আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্পজোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব আপার আইডি নিয়ে, অর্থাৎ আপার আইডি আপনারা জানেন 3 থেকে 6-এর বাচ্চাদের তৈরি করতে হচ্ছে এবং এই আপার আইডি করতে গিয়ে যেসব ওয়ার্কার দিদিরা একটা মারাত্মক ভুল করছেন, অর্থাৎ আপনারা হয়তো তাড়াহুড়ো করছেন বা বুঝতে পারছেন না, সেই ক্ষেত্রে যে ভুল আপনারা করে ফেলছেন সেই ভুলটি কিভাবে শুধরাবেন এবং এই ভুল করলে পরবর্তী সময়ে আপনাদের কী সমস্যায় পড়তে পারেন বা হতে পারে সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই আমরা বেনিফিশিয়ারির ঘরে চলে যাব, 3 থেকে 6-এর ঘরে, কারণ আপার আইডি 3 থেকে 6-এর যাদের নিজস্ব আধার কার্ড রয়েছে তাদের ছাড়া কিন্তু কারোর আপার আইডি করা যাবে না। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে আনিশা খাতুন রয়েছে, দেখুন তার আপার আইডি করতে গেলে এই যে ক্রিয়েট রিট্রাইভ আভা, তার আগে অবশ্যই তার প্রোফাইলে কিন্তু নিজস্ব আধার কার্ডটি বসাতে হবে, যদি এই বাচ্চার সেটি করা রয়েছে। তো এখানে এসে ওয়ার্কার দিদিরা কি ভুল করছেন এখানে দেখতে পাচ্ছেন, এই যে নিচের যে বক্সগুলো রয়েছে, অর্থাৎ নিচের পার্টে যখন আপনারা আসবেন উপরের যে বিষয়টি আপনারা যদি লক্ষ্য করেন এই তথ্যটা কিন্তু সম্পূর্ণ বাচ্চার, অর্থাৎ বাচ্চার আধার কার্ডে যে নামটি রয়েছে সেই নামটি এখানে লেখা রয়েছে, বাচ্চার আধার নম্বর নিজস্ব, বাচ্চার জন্ম তারিখ অ্যাজ পার আধার, অর্থাৎ আধার কার্ডে যে জন্ম তারিখ রয়েছে সেই জন্ম তারিখই আপনাকে কিন্তু বসাতে হবে। এটা কিন্তু আপনি যখন তার প্রোফাইলে অ্যাড চাইল্ড করেছেন তখন যে তথ্য আপনি আপলোড করেছেন বা আধার কার্ডে যে তথ্য রয়েছে সেটাই কিন্তু এখানে সাবমিট হয়েছে বা এখানে কিন্তু শো করছে। ফোন নম্বর অবশ্যই তার বাড়ির অভিভাবকের হবে, যেটা আপনারা প্রোফাইলে দিয়ে রেখেছেন সেটাই কিন্তু এখানে শো করছে। এই যে লিঙ্গ দেখতে পাচ্ছেন অর্থাৎ জেন্ডার, সেটাও কিন্তু আধার কার্ডে যেটা করা রয়েছে সেটাই কিন্তু এখানে শো করছে। তারপরে দেখুন এখানে কিন্তু আপনাকে একটা কনফার্মেশন দিতে হবে, অর্থাৎ এই বক্সে কিন্তু অবশ্যই আপনাকে টিক করতে হবে। তারপরে যে কাজগুলো আপার আইডির জন্য খুব গুরুত্বপূর্ণ এবং আপনারা যেটা বুঝতে পারছেন না, অনেকেই ভুল করছেন, সেইটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে কতগুলো ঘর রয়েছে, এই যে বক্সগুলো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা এর আগেও আশা করি আপার আইডি করেছেন এবং আপার আইডি করেছেন, অনেক ওয়ার্কার দিদিরা কিন্তু এই জায়গায় এসে ভুলও করেছেন। এখানে যদি আপনারা লক্ষ্য করেন খুব ভালো মতো করে, তো এখানে দেখতে পাচ্ছেন এই যে বক্সে লেখা রয়েছে কিন্তু আপনাকে কার ডিটেলস দিতে হবে, এটা হচ্ছে যে বাচ্চার আপনারা আপার আইডি করছেন তার অভিভাবক বা পিতামাতার। এখানে কিন্তু এই যে নিচের যে বক্স রয়েছে তাদের কিন্তু ডিটেলস আপনাকে এখানে বসাতে হবে। এবার যে বিষয়টা নিয়ে আজকে বলছিলাম আপনারা ভুল করছিলেন, সেখানে কি করছিলেন, এখানে দেখুন এই জায়গাগুলো আপনারা ঠিক করলেও এখানে দেখুন রিলেশনশিপ, অর্থাৎ আপনি যার আধার নিচে বসাবেন তার সঙ্গে বাচ্চার কি সম্পর্ক, যদি ধরেন আমি মায়ের আধার কার্ড যদি ঘরে বসাই, অর্থাৎ মায়ের ডিটেলস দিয়ে যদি আমি বাচ্চার আপার আইডি করি, তাহলে কিন্তু আমাকে অবশ্যই মাদার করতে হবে। এবং যদি আমি ভাবি না বাবার আধার কার্ড দেবো, তাহলে কিন্তু এখানে আমাকে ফাদার করতে হবে। যদি ভাবি যে না বাবার দেবো না, বাড়ির অন্য কারোর কোনো ফ্যামিলি মেম্বারের আমি আধার কার্ডের ডিটেলস বসাবো, তাহলে কিন্তু গার্ডিয়ান বসাতে হবে। তো ধরুন এখানে আমি মাদার করে দিলাম, অর্থাৎ মায়ের ডিটেলস দেবো। তো দেখুন এখানে কিন্তু মায়ের নাম চলে আসলো তাহিনুর খাতুন। অর্থাৎ এই নামটি কি প্রোফাইলে যখন আমরা বাচ্চার নাম তুলেছিলাম, যে নামটি আমরা সাবমিট করেছি সেই নামটি কিন্তু এখানে শো করছে। এরপরে যে বিষয়টি হবে, আপনাকে এই বাচ্চার মায়ের আধার কার্ড আপনাকে লাগবে, কারণ এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই নিচের দিকে অথেন্টিকেশন আইডি নম্বর বলতে গেলে আধার কার্ডের নম্বর কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। এবার ধরুন আধার কার্ড মায়ের পেয়েছেন আপনি হাতে, দেখলেন যে মায়ের বানান ভুল কিন্তু রয়েছে আধার কার্ডে, বা এই যে বানান দেখতে পাচ্ছেন নামের, সেই নামের বানানের সঙ্গে আধার কার্ডের যে নাম রয়েছে সেটা কিন্তু মিলছে না। তাহলে আপনাকে কি করতে হবে, এখান থেকে কিন্তু কারেকশন করে নিতে হবে। আপার আইডি করার সময় এই বিষয়টি আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে এবং এখানে কিন্তু আপনি আধার নম্বর দিচ্ছেন সেটাও কিন্তু লক্ষ্য রাখতে হবে। কার দেবেন, যার সাথে আপনি রিলেশনশিপ করেছেন উইথ চাইল্ড, অর্থাৎ বাচ্চার সঙ্গে, তার নাম হবে এবং তার আধার নম্বর হবে। এবার যে ভুলটি আপনারা করছেন সেটা হচ্ছে এই যে অথেন্টিকেশন আইডি নাম্বার, এখানে কিন্তু অধিকাংশ ওয়ার্কার দিদিরা বা অনেকেই কিন্তু আপনারা কি করছেন, বাচ্চার আধার নম্বর কিন্তু বসাচ্ছেন এবং বাচ্চার আধার নম্বর বসালেও কিন্তু আপার আইডি হয়ে যাচ্ছে। যেহেতু এই বিষয়টা এখনও poshan tracker ঠিকভাবে ট্র্যাক করতে পারছে না, সেহেতু বাচ্চার এখানে আধার নাম্বার মানলেই কিন্তু আপনার আপার আইডি হয়ে যাচ্ছে। তো আপনারা এখানে যখনই যে নম্বর দেবেন, অবশ্যই এখানে যার সঙ্গে রিলেশনশিপ করছেন বা দিচ্ছেন তার আধার নম্বর এখানে বসবে। এখানে কিন্তু কোনোভাবেই বাচ্চার আধার নম্বর বসবে না। এখানে অভিভাবক বা পিতা বা মাতার কিন্তু তার আধার নম্বর বসবে। আপনারা এই যে রিলেশনশিপ, আবারও বলছি, যার সিলেক্ট করবেন তার নাম বসবে, তার আধার নম্বর বসবে। এই জিনিসটা কিন্তু আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে, কারণ অনেকেই কিন্তু বাচ্চাদের আধার বসাচ্ছেন, যেটা কিন্তু খুবই ভুল করছেন আপনারা। যখনই আপার আইডি নিয়ে আপনাদেরকে এর আগেও আমি ভিডিও দিয়েছিলাম, তখন কিন্তু কখনোই আমি বলিনি যে এখানে বাচ্চাদের আধার নম্বর আপনাদের বসাতে হবে। অর্থাৎ এইগুলো আপনারা তারাই ভুল করেন যারা ভিডিওগুলো ভালোভাবে দেখেন না, অর্থাৎ কেটে কেটে দেখেন, কারণ আপনার একটু ভুলের জন্য কিন্তু আপনি নিজেই কত বড় ভুল করছেন সেটা কিন্তু আপনি নিজেও জানেন না। তো এগুলো করবেন না। এগুলো যদি এডিটের অপশান না থাকে তাহলে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। আপনারা চেষ্টা করবেন সঠিকটাই কিন্তু সাবমিট করার। যদি না বুঝতে পারেন তাহলে আপার আইডি করার দরকার নেই, কিন্তু ভুলটা সাবমিট করবেন না।
এই একটি বিষয় কিন্তু অনেক ওয়ার্কার দিদিরাই বলেছে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। যারা এইভাবে ভুল করছেন আপনারা সতর্ক হয়ে যান এবং সঠিকভাবে আপার আইডি করার চেষ্টা করবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।